7 কেজির মতো।
সাবাস, মাছটি কেচিং করার জন্য।
আরেকটু বড় হবে। সাবাস, বড়, এটাই বেস্ট হতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ।
সাবাস, মাছটি কেচিং করার জন্য।
বসে টাকা ছাড়াই নেন, বসে টাকা ছাড়াই নেন।
প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি টাঙ্গাইল ডিসি লেক। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 92 মাচায় 50,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। শিকারী ভাই একটি মাছ হিট করছেন, তার একেবারে পানিতে নেমে তারপর মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
হ্যালো হ্যালো, ওই যে তোমার হইলো ইয়ে ফোন দিবার কইছে, ওই ছোট মেশু মনে হচ্ছে জামাই তোমারে মিস কল দাও এটা।
দর্শকবিন্দু, শিকারী ভাই মাজা পানিতে নেমে মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা দেখতেছেন, আমি আস্তে আস্তে তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি। শিকারী তার অঙ্গভঙ্গি এবং খেলার ধরন দেখে আমরা অনুমান করতে পারছি যে মাছটি অনেক বড়। যদিও এখনো মাছটি আমরা দেখতে পাইনি। সুদূর চিটাগং থেকে আগত শিকারী আজকের কম্পিটিশন খেলায় অংশগ্রহণ করেছেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বড়ই আছে ভাই, ছোট না, ওই জায়গায় ছোট দেখা গেল। সেকেন্ড পাইতাম
দর্শকবিন্দু, আমরা আশা করতেছি মাছটি অল্প কিছুক্ষণের মধ্যেই কেচিং নেটে বন্দি হবেন। মাছটি তার কাছাকাছি চলে আসছে। যদিও মাছটি এখনো আমরা দেখতে পাইনি কি মাছ, তবে তার খেলার অঙ্গভঙ্গিতে আমরা অনুমান করতে পারছি যে এটি বিগ সাইজের একটি কাতল হবে। মাছটি হালকা একটু দেখতে পেয়েছি, বিগ সাইজের একটি কাতল। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অভিজ্ঞ শিকারী কেচিং নেট নিয়ে প্রস্তুত।
মাছটি ভেসে উঠেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে কেচিং নেট হয়ে যাবে। অনেক বড় সাইজের একটি কাতল একবারে কাছাকাছি চলে আসছে, কেচিং নেট হয়ে গেল।
আর একটু বড় হবে।
সাবাস, অনেক বড় সাইজের একটি কাতল, হয়তো পুরস্কারে এটি যেতেও পারে।
সাবাস, বড়, এটাই বেস্ট হতে পারে।
আপনারা দেখতে থাকুন।
7-8 কেজি হবে এটা।
দর্শকবিন্দু, অপর মাচায় একটি মাছ হিট হয়েছে। মাছটিকে একই অবস্থায় পানিতে নেমে মাচা ছেড়ে মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। শিকারী ভাই চিটাগং থেকে আগত, তার খেলার অঙ্গভঙ্গিতে আমরা বুঝতে পারতেছি যে মাছটি অনেক বড়, যদিও মাছটি এখনো আমরা দেখতে পাইনি। লাড্ডু দিয়ে মাছটিকে হিট হয়েছে। যদিও এই খামারে 92 মাচা কম্পিটিশনের আওতায় লাড্ডু খেলা হয়। আজকে দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, শিকারী অভিজ্ঞ তার সহিত ঠান্ডা মাথায় মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। শিকারী মাছা ছেড়ে পানিতে নেমে তারপর মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। ঠান্ডা মাথায় মাছটিকে খেলতেছেন, হয়তো মাছটি পুরস্কারে যেতেও পারে, সেই আশায় মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। শিকারী ভাই তার মৎস্য শিকার।
এটা আমার মনে হয় এই সিবের মাছ, এই সিবের মাছ।
এই সিজন না ওই সিজন, এটা তো বুঝলাম না সিপ কোনটা। আচ্ছা নাম্বার গুলো বুঝুন, নাম্বার গুলো বুঝুন। ওইখানে দুইটা সিপের মতো
এটা আগে খেজ দিছে।
মানে এপাশ ওপাশ আছে।
রই নাকি?
দুই মুড়ে কেসাল করে মাছটা মাঝখান কাটে দুই মুড়ে থেকে মাছ।
না, আপনার ওই সম্ভবত এই মোড়া মাছটা উপরে ঢুকছে।
দর্শকবিন্দু, মাছটি ডান দিকে চলে যাচ্ছে, শিকারী আস্তে আস্তে ডান দিকে চলে যাচ্ছে, আমরা তার পেছন পেছন আসি, আপনারা দেখতে থাকুন। অনেকগুলো বড়শি ইতিমধ্যেই প্যাচ লেগেছে, প্যাচগুলো ছুটাচ্ছেন।
লাইভ লাইভে
সুদূর চিটাগং থেকে আগত অভিজ্ঞ শিকারী
হেনে ভয়
আইবই তো।
মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
হেনে যাবো।
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আমরা তাহলে কি করবো, আমরা উড়িয়ে নিয়ে যাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
বেশিরভাগই এই সিটে এনে মাছ হঠাৎ দেয় থাকে। মাছ দেখা যায় না এরা কত হান্ডি ও বেশি বড় না, 3-4 কেজি হবে।
একটুকা দেখছে ওই যে অম্বুরা আবার পাচ্ছে।
না ওটাই
ওইটাই চিল্লাইতাছে।
দর্শকবিন্দু, আমরা আশা করতেছি মাছটি অল্প কিছুক্ষণের মধ্যে কেচিং নেটে বন্দি হবে। মাছটি একেবারে কাছাকাছি চলে আসছে, অনেকটাই দুর্বল হয়ে আসছে। আমরা মাছটিকে দেখতে পেয়েছি, বিগ সাইজের একটি কাতল। দেখা যাক কি হয়। যদিও এখনো মাছটি কেচিং নেট হয় নাই, কিন্তু অনেক বড় সাইজের একটি মাছ হয়। মাছটি পুরস্কারে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ওজন করলে বোঝা যাবে। যাই হোক, মাছটি এই তো কেচিং নেট হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি মাছ।
বসিটা ছাড়া নিয়ে আন, খালি বসিটা ছাড়া নিয়ে।
ধন্যবাদ সবাইকে।
বসে লেখা ছাড়াই নেন, বসে লেখা ছাড়াই নেন।